দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার কপাল কত ভালো দেখেন, এই যে এই গাছের কাঁঠাল গত বছর কিন্তু আমার ভাই বোন এমনকি আমার বন্ধুর বাড়িতে পর্যন্ত কাঁঠাল দিছি, মানে অনেক কাঁঠাল আসছিল। তো এবারও অনেক কাঁঠাল আসছে। তো ভাগ্যের কি বিষয়, মানে এ পর্যন্ত কোনো বৃষ্টি নাই। বৃষ্টি না থাকার কারণে এই যে কাঁঠাল কিন্তু এখনো, এই যে কাঁঠাল কিন্তু এখনো অনেক কড়া কাঁঠাল, মানে আর মাসখানেক গেলে বা মাস দেড়েক গেলে হয়তো এগুলা ফাঁকবে। কিন্তু কাঁঠালগুলা এই যে আপনা আপনি ছত্তার থেকে ছাইরা ছাইরা পড়ে যাইতেছে। মানে কাঁঠালটি এত মিষ্টি, অনেক সুস্বাদু কাঁঠাল, কিন্তু এই কাঁঠালগুলা মানে অটোমেটিকই ছিঁড়া পড়ে গেছে। তো দেখে আমার কাছে এত একটা আফসোস লাগছে বিষয়টা। কিছুদিন আগে কিন্তু ওই যে একটা ভিডিও দিলাম যে আমার আব্বার একটা কলার চুরি অটোমেটিক ভাঙ্গে পড়ে গেছে। এখন আবার আমার গাছের কাঁঠাল এভাবে ছতনা ভাঙ্গে পড়ে যাচ্ছে। এখন কেউ যদি বুঝেন, জেনে থাকেন কেন এগুলা পড়তেছে এইভাবে, যদি কমেন্ট করে বলেন তাইলে হয়তো আমরা পরবর্তীতে যেটা করা লাগে এটা করব। কিন্তু এখন এক ছতনা পড়ছে, আরও তো অনেকগুলো রয়ে গেছে। এখন চিন্তা করতেছি ওইগুলো নিয়ে পড়ে যা। আর এই যে আম গাছ, এই আম গাছের আম প্রত্যেক বছর প্রচুর আম আসে। এই আম দেখা গেছে কি রাস্তাটা যে যাইতেছে, মানে উঁচা গাড়ি থাকলে মনে করেন যে টাইনা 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 ফাইরা ফাইরা হাইতেছে, কিন্তু হাইতেছে, কোনো নিষেধ নাই, কিন্তু বীজ গাড়ে ধরতেছেও বেশি, প্রচুর পরিমাণ মানে আম আসে। তো যাই হোক, এখন মানে খুব খারাপ লাগতেছে এই কাঁঠালগুলো দেখে যে এত সুন্দর কাঁঠাল কিভাবে ভাঙ্গে পড়ে গেল, মানে খুব খারাপ লাগতেছে। কাঁঠাল নিবান একটা? হ্যাঁ, নেস না একটা? হ্যাঁ হ্যাঁ, কি দিবা?
লাগবে এটা কাঁঠাল।
এটা কাঁঠাল রান্ধন লাগবো? কিতা রান্ধন লাগবো? হ্যাঁ, মামা, তোর মামার দিকে দাম। তো যাই হোক, মানে খুব হাসি হাসি উঠতেছে, কইতেছে রান্ধন লাগবো, এগুলা রান্ধ হাওন যাব, এগুলো তো একবারে কড়া কাঁঠাল। এখন তরকারি টরকারি রান্ধন যাব? হ্যাঁ, রান্ধ হাওন যাব? কি দা হাওন লাগবো? মাছ দিয়া? আরে না, এগুলা গরুর মাংস লাগবো, নাহলে মুরগির মাংস লাগবো। হ্যাঁ হ্যাঁ, মাংস দিয়ে রান্ধন লাগবো? এটা ফাঁকছে তো, এটা ফাঁকছে, বড়টা ফাঁকছে, হাইবে? হ্যাঁ, কাটে লাও, কাটে লাও, কাটে লাও, আর রেখে কি দেবো? তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।